আসসালামু আলাইকুম। ঢাকা জেলা কেরানীগঞ্জের কলাতিয়া ইউনিয়ন ছয় নং ওয়ার্ডে এই অটো চোরটাকে ধরা হয়েছে। তিনি দূর দূরান্ত থেকে তার নেটওয়ার্ক আছে, তিনি চোর ধরে নিয়ে আসে, সরি অটো নিয়ে আসে। অটো নিয়ে আসা এখানে অটো নিয়ে আসার পরে এই যে তিনি পরে অটো কেটে কেটে বিক্রি করে।
চুরা গাড়ি হইলেও তোমার উপরে কোনো বালাই হইতো না, ঠিক আছে? আমার কাছ থেকে কিনলে চুরা গাড়ি হলে আমারে ধরবো, আমি এই জায়গায় স্থানীয়, আমি কোনো জায়গায় পলাই পারবো না।
ভালো গাড়ি হে বাঙ্গারি বেচবো কি লেগে, এমনি বেচলে দাম বেশি পাইবো।
তুমি এমন এক ঘোড়ার কাছে অনেক কিনছো, তোমার কোন ভোদার মামু লাগে কোনো অস্তিত্বই নাই। আর শাস্তি যে ভোগ করতেছো, অপমান হইতেছো, বাইরে খাইতেছো, এটা তোমার
আচ্ছা তো আপনি যে জায়গায়
এখনো পর্যন্ত তিনি সেই অটোর কোনো সমাধান দিতে পারে নাই, কারণ অটো তিনি বিক্রি করে ফেলছে, কেটে কেটে বিক্রি করে ফেলছে।
বুঝার ভুল। আমি তোমার জিজ্ঞাসিলাম
এখন
গাড়ি আমি কিনছি, ডকুমেন্টস কি, চার্জার নাই, কিনলাম কেমন আবার গাড়ি?
আপনার কথা আপনার কথা তো কেউ নিব না।
চার্জার ছাড়া গাড়ি, এটা কি এর গাড়ি, কি এর কিনা গাড়ি?
আপনি অটো কিনছেন, আপনি অটো কাইটা বিক্রি করলেন কে? ওই অটো তো আপনি নর্মালি আপনার মুখের কথা যে পঞ্চাশ হাজার টাকা আপনি বিক্রি করা পারেন।
যেটা সত্যি আমি তো মিথ্যা কথা কই নাই।
ওই অটো আপনার একটা পরিপূর্ণ একটা অটো পঞ্চাশ হাজার টাকা আপনার বলার পরে আপনি সেই অটো বিক্রি করেন নাই। আপনার না কাইটা কাইটা কত পাচ্ছেন?
না, আমি বেশি নেই তো, আমি তো আর ওইটাই করবার চাই নাই যে বেচুন না, যার জিনিস সে কইছে কয় না পঞ্চাশ হাজার টাকা বেচুন না, কথা বুঝছেন?
কে পাচ্ছে? তো পঞ্চাশ হাজার বেচবো না, তারপর আপনার কাছে ছত্রিশ হাজার টাকা বেচলো কে লেগে?
হ্যাঁ, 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 আছে গাড়ি রাখছে না, কথা বুঝছেন, রাখছে দুই দিন রইছে, হ্যাঁ আবার ইয়ার কইছে মুসারফ বেড়ে কইছে কার দশ হাজার টাকা বাড়াই দেন, পরে সে ডাইরেক্ট না করতে কয় না আমি গাড়ি কিনুন, বুঝছেন? এই কথা কইছে না। এরপরে ওই গাড়ির ব্যাটারি বেশি চালাইছে না।
আপনার অপরাধ হলে আপনি চুরি, আপনি আপনি ইয়ে গাড়ি কাইটা বেচলেন কে লেগে?
এখন অপরাধ তো আমার এটাই, আমার এটা রাখছি ভাই, আমি কিনতে রাখছি পরে বডি, এইটাই আমার তো অপরাধ, তো আমি স্বীকার করি এটা তো আমার অপরাধ।
রাখছিলেন, অপরাধ ছিলেন, আপনি তো পুরস্কার পাইতেন, দাদা পুরস্কার পাইতেন আপনি যদি খালি
যেটা দিয়ে তুমি যদি আমার
হ্যাঁ, অগ ধরে রাখতেন।
টলটা দিতেন গাড়িটা রাখে আমার আটকায় রেখে তেই আপনি পুরস্কারে বাগিয়ে যেতেন গা।
সংখ্যা কইতে ব্যাটারি যখন বেচবার যাও, সংখ্যা যদি কইতে আমার ফাঁকে ডাক দেয় ইমরান ভাই, আমার সন্দেহ লাগে, ঠিক আছে?
নাম হইতো কত সুন্দর ভুলটা বাবা আপনি করছেন, রূপে
উনি আমার মামা হইলেও কি হইছে,
কাম ওর তো দোষ না,
বইটা সর্বনাশ করে দিয়েছেন,
সন্দেহ লাগে।
ওর তো দোষ না, দোষ তো কামরুলে ফোন দেওয়া কইছে বেকার বেটা এটি বেশি আমার টাকা
মান সমান সব গেল।
কামরুল দি কামরুল দি সাপা না করে তোমার লোক কামরুল কথাই কয় না।
লাগবো, আমার লোক কথা করে ওর ওর একটু আনতে পারো
না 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 না,
আরে
ভাই, জড়িত এ কইলে কাম হইব?
গেলি কথা, ভালো একটা গাড়ি আপনি গাড়িটা বেচে নেবেন, আপনি নর্মালি নর্মালি যে ওর কাছে বেচতে পারতো, ইমরানের কাছে সাইফুলের সাইফুলের গ্যারেজ আছে, ওর গ্যারেজ আছে,
কি অবস্থা? এ ঘোড়া সাল
আরে তরুণ, হে যদি কিনে রাখতো আর ওটা
এই গাড়ি বেচতে পারতো।
যে আর গাড়ি যে কইয়া গেছে যার কথা, হ্যাঁ তো তার আমি গাড়ি লই না, হে তো আমার দেয় না
যদি নিজস্ব একজন মালিককে বিক্রি করে গেত, তাহলে ওই গাড়ি তো কানার ভাই আদারিও পঞ্চাশ হাজার টাকা নিত।
তাই না? এই আপনি এই কয়ে গেছেন, এই গাড়ি আপনি চিনেন না।
হে তোমার কাছে দেয় না। আচ্ছা তাহলে যার গাড়ি হে যে দুই তিন দিন বিশ্রে বেরোলো, তো হে রে উল্টা পাল্টা ঠিকানা দিলা কিনি কেন?
কে দিছে ঠিকানা উল্টা পুল্টা?
তোমরা লিখতে দিছো, তোমার
হ্যাঁ,
আপনি বউ দিছে
বাড়িতে কোন লিখতে দিছে, বেটা লিখতে দিছে ঠিকানা।
সব মিশা কথা ভাই। ওর যে থাকে হে ঠিকানাই দেওয়া হয়েছে, বুঝছেন?
তো এমন তিন চার জায়গায় থাকিনি।
তারপর তারপর ওর বাড়ির ঠিকানা দেওয়া হয়েছে না, ওই যে রুহুল, ওই যে হ্যার ভাই, হ্যার ভাই জেনে জেনে থাকতো, হেনে হেনে ঠিকানা দেওয়া হয়েছে, কইছে যে এইসব জায়গায় যে খুঁজে দেন, এইসব জায়গায় আপনার ভাই থাকে।
হ্যাঁ হ্যাঁ, তো অটো তো আপনার কাছে দিয়ে গেছে না?
হ্যাঁ,
অটো তো আপনি আপনার কাছে যখন খোঁজ
তো তুমি খুঁজছে দেখো, তুমি বেটারে কইতে
অটো তো কিনছি আমার হালার তো নেই, আমি
বাড়াইছে তখন তো আপনি জানেন অটো আপনার।
তোমার হালার ধনে কিনলে কেমন? তো তোমার মামু তো তোমার লগেই,
এখনো সময় আছে, মনে করেন যে
আইসে ওরে দিয়ে পাঠাই দিছে গাড়ি, ওই কইছে আমি কিনছি গাড়ি,
ওরে দিয়ে পাড়া দিছে, ব্যাটারি বেচছে তো টাকা দাও, ওর কাছে দিলা, তোমার হালার কাছে তো দিলা না।
তো ওর ওর কাছে দিতে কইছে, তোমার বোনের জিগাই দেওয়া মিস কথা কইনি, তো ফোন দ্বারা আমি তো ফোন বন্ধ করে রাখছি, এই লেগে তো কইতেছি রে ভাই।
তো হনে তোমার হালায় ফোন ধরে না কে, রাখে না কে, বুঝাও আমার। এই
আর এই আইলি তো প্রমাণটা হইতো আনে ভাই।
দু একজন জোগাড় করো, তুমি বেচে দেবে, নাহলে তোমার
যারে ধরলে মনে করেন যে আপনি বাঁচতে পারবেন, হ্যাঁ আনেন, জলদি আনেন।
এই অবস্থায় আরো অবস্থা খারাপ হবে আস্তে আস্তে। আমি এই
আপনি যত সময়
আর ওর
পর্যন্ত কইছি ফরিদ
যত দরকার
হইলো বাড়ি আছে, বাড়ি থেকে পলাইয়া কয়দিন থাকবো ভাই?
মামারে, আমি এই পর্যন্ত ফরিদ মামারে কইছি তোমার মামারে শোনো,
ওর হইলো বাড়ি আছে,
তাইলে আপনি পরে ধরেন, আপনি এখন টাকা দিয়ে দেন, আপনি অটো অটো টাকা দিয়ে দেন
আমি এই পর্যন্ত কইছি ফরিদ মামারে, বুঝছো, যে তোমার ওই যে মামুরে তুমি হাজির করো, তোমার শালারও হাজির করো না, তোমার মামার হাজির করো, গাড়ি দরকার আমার গাড়ি দেবেন একটা দিয়ে দিবো, ঠিক আছে?
আপনি টাকা বাঁচেন, অটোর দাম দেন।
কিন্তু চুর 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 আমার কাছে সপর্দ করতে হইব।
ইউটিউবে।
আমার বহুত দিনের ইচ্ছা আমি চুর পিটামু, আমার দুইটা গাড়ি চুরি হয়েছে, আমি চুর পিটাই পারি নাই।
গাড়ি তো ওই পাঠাইছে, কামরুলি তো পাঠাইছে, কামরুলি তো বেচবার কইছে, তো সাক্ষী ওর বোনই, ওর বোনের কাছেই তো কইছে সব।
আজকে রয়েছে মানে বেড়া ভিতরটা খস খস করতেছে।
জড়িত আপনি, আপনার বউ জড়িত, আপনি জড়িত, আপনার শালাই জড়িত, লগে আর কেউ আছে,
মামা শ্বশুর।
সবাই জড়িত আপনারা।
আপনি যখন জানলেন এটা চোরাই গাড়ি, তাহলে আপনি গাড়ি কাটেন কে?
আমি আমি ভাই জিগেছি,
আপনার উচিত ছিল কি এখানে
আচ্ছা
আমি জিগেছি আমার শালার, আমি জিগেছি কামরুল রে,
ওই মিয়া, তুমি যে এমনি বিশ হাজার টাকার মাল কিনলো, ভাঙ্গারি পাঁচ দিন রাখো তোমার দোকানে, তো গাড়িটা লগে লগে কাটতে লাগিলে লাকিন নিয়ে গিয়ে এটা
আপনি আচ্ছা তো
আর গাড়িটা কাটছে রাত
দুই চার দিন রাখতা,
গাড়ি দুই দিন রয়েছে, রয়েছে না একদিন রয়েছে না ভাই?
এগারোটা বাজে, রাত্রে কাটছে।
দুই দিন দুই দিন একদিনে কি হয়, বেটা বেটা পাগলের মতন জায়গায় জায়গায় বিশ্বাস, দুই দিন একদিনে এত দূরে কোনো হেনায় পারেনি।
বেটা তোমার কাছে আয় নাই, বেটা আয় নাই তোমার কাছে।
বেড়াই আইসি যে এর কথা কইছে, তোমার কথা কইছে, তো গাড়ি দেয় না আমার, হের
আরে হে কইলে কি এটা মাইনে নিব? হে কি ব্যাককেল
ঠিকানা
কথাটা মিলে নাই।
যে
দিছে ভুল,
কামরুল আমি কিনে লইছি এই গাড়ি ভাই
একটা দেড় লাখ টাকার গাড়ি হের কাছে বিশ হাজার টাকা বেশি গেছে, ছয় হাজার টাকা বেচছে ওদের কাছে।
বিশ হাজার টাকা বেচতে আমি কিনে লামু।
তো একটা দেড় লাখ টাকার গাড়ি হের কাছে ছয় হাজার টাকা বেচতেছে, তো এটা
ছয় হাজার টাকা না, আমি দিছি আর হলো নয় হাজার টাকা, আমি দিছি আর নয় হাজার, ব্যাটারি বেচছে হলো
আবার আপনার কিন্তু কালকে কিন্তু রেকর্ড আছে, কালকে আপনি আমার কইছেন ছয় হাজার টাকা,
মোট হলো আর দিছি উনত্রিশ হাজার টাকা, কথা বুঝছেন? উনত্রিশ হাজার টাকা,
আপনি কইছেন গাড়িটা আপনি কেজি হিসাবে মাপে একশো পঁয়ত্রিশ কেজি হইছে, আপনি কিনে রাখছেন গড় হয়েছে আপনি ছয়শো ছয় হাজার টাকা কিনছেন, আপনি আট হাজার টাকা বেচছেন, আপনি কালকে স্টেটমেন্ট দিচ্ছেন, তো এখন আবার মিথ্যা কথা কোন?
একশো পঁয়ত্রিশ কেজি এসে গর্দা। হ্যাঁ না, ওই যে আলগা বেচছি না, চাক্কা বেচছি না, এটি বেচছি না, হ্যাঁ তো ওটি বেচছে, এবার ওই গর্দা বেচছি না, তো বেচছে ওর আমি দিছি নয় হাজার টাকা, আর ওই ব্যাটারি বেচছে না পঁচিশ হাজার টাকা, এই উনত্রিশ হাজার টাকা ওরে দিছি।
ব্যাটারি ট্যাটারি এগুলা তো হে আলাদাই বেচছে। হুম, তো আপনি এটা তো আপনার সামনে যাওয়া যে একজন মানুষ পঞ্চাশ হাজার টাকা গাড়িটা কইলো, হে বিক্রি করলো না, আমার কাছে ছত্রিশ হাজার টাকা আন বিক্রি করলো, এখানে অবশ্যই কিন্তু আছে। আর আপনি যদি একজন ব্যবসায়ী।
একটা একটা গাড়ি একটা যদি কিচ্ছু না থাকে, পুরান ব্যাটারি থাকে, তাহলে এটা পঞ্চাশ হাজার বাউন্ন পারে। আর একটা নতুন ব্যাটারি।
আরে এইটাই বুঝায়, এই নতুন গাড়ি কাটবো কে লেগা?
আমার গ্যারেজে তিনটা গাড়ি আছে ব্যাটারি ছাড়া, যা দেখেন কালকে আমার বাইক না না দিতেছে না, না দিলে একটা দাম কয়ে গেছে, ঠিক আছে?
নতুন গাড়ি তো এমনি বেচতে পারে, কাটতে বেচবো কে লেগা?
ব্যাটারি ছাড়া গাড়ি ব্যাটারি লাগাইলেই চলবো।